হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কামরাঙ্গার আচারের রেসিপি। কামরাঙ্গার আচার তৈরি করার জন্য লাগবে কিছু কামরাঙ্গা। এই কামরাঙ্গাগুলো এখন আমি কেটে নিব। কামরাঙ্গা কাটা হয়ে গেলে এখন আমি কামরাঙ্গাটা ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। এখন আমি একটি কড়াইতে দিয়ে দিব পাঁচ ফোড়ন, শুকনা মরিচ। এগুলো এখন আমি ভেজে নিব। ভাজা হয়ে গেলে এগুলো গুঁড়ো করে নিব। এখন আমি আবারও একটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এখন এতে দিয়ে দিব তেজপাতা, দারুচিনি এবং এলাচ। এখন দিয়ে দিব জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং দিয়ে দিব কাশ্মীরি মরিচের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়ে হালকা পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব লবণ এবং কামরাঙ্গাগুলো দিয়ে কামরাঙ্গাগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিব। কামরাঙ্গাগুলো কষানো হয়ে গেলে এখন এতে দিয়ে দিব চিনি। এখানে আমি 3 কাপ পরিমাণ চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিব চিনি ফ্লেক্স এবং পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে নামিয়ে নিব। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।